রাস্তা থেকে একটা কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলেন। একটা রাস্তাতে কুকুর মুড়ে পড়ে আছে, তো আমাদের দেশের লোকে মনে করছে যে উপজেলা চেয়ারম্যান সরাবেন, মেম্বার সরাবে। আল্লাহ রসুল ও কথা বলেনি। আল্লাহ রসুল বলছেন যেই সরাবে তার জন্য জান্নাত, যেই সরাবে। রাস্তাতে একটা ইট, একটা মরা কিছু পড়ে আছে, আছেই, কে সরাবে? বলে চেয়ারম্যান লোক পাঠাবে তখন, মেম্বার লোক পাঠাবে তখন। জি না, আপনি, যার পাশে আছে সেই, বিনিময় জান্নাত। একবারে বুখারী মুসলিমের হাদিস। যার জন্য রাস্তাঘাট বন্ধ করা কাজটা, হরতাল কাজটা চিরদিনের জন্য হারাম। রাস্তায় এমন একটা জিনিস, আল্লাহ রসুলের কথা শুনলে আপনি অবাক হবেন। আল্লাহ রসুল বলছেন রাস্তা নিয়ে যেখানে গন্ডগোল হবে সেখানে রাস্তা ডবল হবে, বাড়িঘর ভেঙে দিয়ে রাস্তা বড় হবে, রাস্তাতে বাড়িঘর সরিয়ে দিতে হবে, দিয়ে রাস্তা বড় করতে হবে। যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হয়েছে আল্লাহ রসুল বলেছেন ওটা ডবল করো, যা আছে তার ডবল। রাস্তার সাথে কোনো আপোষ নেই। সাহাবিগণ রাস্তাতে বসতে চেয়েছিলেন একটু প্রয়োজনীয় কথা বলতে, না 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 না, রাস্তায় বসা হবে না, রাস্তায় বসলে মানুষের অসুবিধা হবে, না রাস্তায় বসতে পাবো না। তখন বলছে বসাই লাগবে আমাদেরকে। তখন বলছে শোনো, রাস্তাতে যদি বসা লাগে, এক মানুষের জিজ্ঞাসা করবে কোন পথে যাব আজকে বক্তব্য শুনতে, তখন বলে দিও। দুই, মানুষের সালাম দিলে উত্তর দিও। তিন, চক্ষু নিচু করে রাখিও, মানুষজনকে যাচ্ছে মহিলা পুরুষ দেখার লাগবে না। মানে চার পাঁচটা শর্ত লাগিয়ে দিলেন রাস্তায় বসার জন্য। রাস্তাতে বসাই নিষেধ, দোকানপাট করা নিষেধ, রাস্তা ভিন্ন জিনিস। এই রাস্তার বিষয়টি যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী জানতেন তাহলে পরিবেশ আরো শক্ত হতো। তারা মনে করছে এটা সামাজিক ব্যাপার, এটা শরী ব্যাপার। আল্লাহ রসুল রাস্তার ব্যাপারে খুব কঠোর ছিলেন। কি বললাম আপনাকে, একটু গন্ডগোলের রাস্তা ডবল, বাড়ি ঘর ভেঙে সরিয়ে দেওয়াকে ডবল হতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এত সুন্দর ইবাদত আমি সলাত আদায় করিনি, সেই জন্য কাটা গেল। সলাত ভিন্ন ধরনের ইবাদত। আপনার সাথে জরুরিভাবে একটা কথা বলতে চাই, সেটা হলো এই, মানুষের জীবনে চারটা জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না।
সেখানে যাবেন না। দোকানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিস নেবেন। ভাই লবণ আছে? যে হাফ কেজি লবণ দেন। মরিচ আছে? যে আড়াইশো মরিচ দেন। নেওয়া হয়ে গেছে, চলে যান, ওখানে দাঁড়াবেন না। ওখানে আরো দুইজন বসে আছে, কারো বদনাম করছে। আপনি যদি গিয়ে বলেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ, তার জান্নাত হবে না, তাহাজ্জুদ আর কোনোটা টিকবে না। খুব কঠিন জিনিস। আর এমনি তো দোকানে ল্যাংটা মেয়ে আছে, এখন তো দোকান টিভি ছাড়া চলে না। মানুষের ঘরে ল্যাংটা মেয়ে নাচে, মানুষের দোকানে ল্যাংটা মেয়ে নাচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মেয়েরা নাচবে, গান বাজনা বাজবে, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, তখন মানুষের উপরে গজব নাজেল হবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, মানুষের অর্থ সম্পদের দাম একেবারে দ্বিগুণ শতগুণ বেড়ে যাবে, মানুষের উপরে সর্ব ধরনের গজব নেমে আসবে। তিনটা কাজ হলে, এক, মেয়েরা যখন নাচবে, দুই, গান বাজনা যখন প্রকাশ পাবে, তিন, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, তখন এগুলো সব বেড়ে যাবে মানুষের উপরে। দেখেন, মানুষের বাড়িতে চলে না গান বাজনা ছাড়া, মেয়ে নাচানো ছাড়া। দোকানপাট চলে না মেয়ে নাচানো ছাড়া, গান বাজনা ছাড়া। আর স্কুল কলেজ চলে না মেয়ে নাচানো ছাড়া, গান বাজনা ছাড়া। সব জায়গাতে গান বাজনা জন বাদ্যযন্ত্র পরিপূর্ণ হয়ে আছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খারিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে একশো বছরের পথ সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের পথ সরিয়ে দেওয়া হবে। তিনটি হাদিসের সমন্বয়ে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জান্নাতে দেওয়া হবে, তার নাম সিয়াম। নফল সিয়ামের কয়েকটা বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহররমের দুই দিন সিয়াম থাকলে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রামাজান মাসে সিয়াম থাকার পরে শাওয়ালের ছয়টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হয়। এই ছেলে, দাঁড়ালে কেন, বসো।
অল্প অল্প কিছুক্ষণ দেরি করো, আমি তোমার বিরক্তির পূর্বেই কথা শেষ করবো ইনশাল্লাহ। তোমাকে কষ্ট দিয়ে আমি বক্তব্য দিতে চাই না, তবে আমি বক্তব্য দেব তখন তুমি দোকানে আড্ডা পিটবে, চা পান করবে, এমন নোংরা আচরণ দেখায় না। আর নিজেকে সবসময় মানুষ মনে করিও, পশু প্রাণী মনে করিও না। তুমি তো পশু প্রাণী নও, কেন তুমি নিজেকে মানুষ মনে করো না, পশু প্রাণী মনে করো কেন? আল্লাহ বলছেন আমি তুমি পশু প্রাণীর মতো, তার চেয়ে খারাপ কুকুর শৃগালের মতো। কেন? আমি পরিবর্তন হইনি এই জন্য। আমি তো পরিবর্তন হতে পারি। আল্লাহ আমাকে কুকুর শৃগাল বলেননি, বলেছেন কুকুর শৃগালের মতো। তার মানে কুকুর শৃগাল পরিবর্তন হতে পারবে না, কিন্তু আমি আপনি কি হয়ে যেতে পারবো? পরিবর্তন হয়ে যেতে পারবো। সেদিন বলেছি আপনাদের তাহেরপুরে ওখানে, সেদিন থেকে তো বিড়ি সিগারেট বন্ধ করে দিয়েছেন। বিড়ি সিগারেট জর্দা দোকান আর বিক্রি হয় না, তাই হতে হবে। আর যদি ওর পরেও খান তাহলে আসলে আপনি কুকুর শৃগালের মতো, তার মানে কুকুর শৃগাল পরিবর্তন হতে পারে না। আর বাস্তব আপনাকে আমি শোনালাম যে আমি আমার আব্বা কৃষক মানুষ, যখন জমি চাষ করার পরে গরু ছেড়ে দিত তখন আমরা গরু নিয়ে মাঠে থাকতাম। যখন গরু ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এ থেমে গেছে, তার মানে কথা বুঝতে পেরেছে, কিন্তু বুঝেও বুঝেনি, একটু পরে আবার যাচ্ছে। তো বুঝেও বুঝনি, তাই তো গরু। আর আমি তো বুঝেছি, তো আমিও যদি আবার খাই তাহলে কি আসলে আমিও গরু? আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। তো ও পরিবর্তন হতেই পারে না। তাই আল্লাহ আমাকে তার মতো বলেছেন, কোন সময় আল্লাহ আমাকে বলেননি যে ও গরু ছাগল হয়ে গেছে। কথা বুঝাতে পারেনি মনে হয়। আমাকে আপনাকে মানুষকে আল্লাহ কাকে কার মতো বলছেন? গরু ছাগলের মতো বলেননি যে ও গরু ছাগল হয়ে গেছে। কেন? গরু ছাগল বুঝে না, ও বুঝবে না। আর আমি আপনি কি বুঝি, হালাল হারাম বুঝি, সুদ ঘুষ বুঝি। আজ থেকে আর যত উপস্থিত লোকজন সামনে আছেন, কোনোদিন যেন আপনার ব্যাংকিং ব্যবস্থা যেন এরকম না থাকে। এদেশের কোনো এনজিওতে চাকরি করে জান্নাত কিনতে পারবেন না, এদেশের ব্যাংকে চাকরি করে জান্নাত কিনতে পারবেন না। ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয়। abdur razzak সাহেব ব্যাংকে চাকরি করবে কে? আপনার ঠেকা বেঁধেছে এত জিজ্ঞাসার উত্তর হিন্দু করবে?
আপনি পৃথিবীতে অনেক বড় ব্যবস্থা আপনি করেন, আপনি বড় ব্যবসায়ী হন। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ব্যবসায়ী সবচেয়ে উপার্জনের জন্য দামি জিনিস। তিনি বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। আবার বলছেন দেখো তোমরা জমি চাষ করো না, নইলে তোমাদের অন্তর শক্ত হয়ে যাবে। জমি চাষ যায় তবে পছন্দ নয়। আর জমি চাষ করে আর চাকরি করে জাতির উপকার করা যায় না। চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা খালি শিক্ষক চাকরি করে, বেতন পায় দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ দিনে শেষ হয়। তখন পাঁচ দিন খালি টানা হেঁচড়া, ধার কর্জ ধার কর্জ, এভাবে চলে। কি উপকার করবে? বাপকে কি দিবে, মাকে কি দিবে, ফকিরকে কি দিবে? ফকির যখন চায় তখন মাফ কর, টাকা নাই তো। আর ব্যবসা মানে টাকা প্রতিদিন আসে যায়। একদিন ছিল চকলেট, একদিন হয়েছে কলা, একদিন হচ্ছে কাপড়, একদিন কোটি কোটি টাকার ব্যবসা। তার টাকা দিয়ে এলাকার অসহায় মানুষ দিন কাটায়, কওমি মাদ্রাসায় খরচ হয়। আমি জানি না জামিয়া সালাফে আপনারা টাকা পয়সা দেন কিনা, আমার মনে নাই নাটোরের কথা। প্রতি মাসে ছাব্বিশ লক্ষ টাকা লাগে বেতন, জমি কেনা তো আছেই, মসজিদ নির্মাণ তো আছেই। প্রতিদিন লেবার মিস্ত্রি দুইটা প্রতিষ্ঠানে নিম্নে পঞ্চাশ হাজার থেকে কোনোদিন লক্ষ টাকা বিল আসে, নিম্নে চল্লিশ হাজার থেকে দুইটাতে লক্ষ টাকা বিল আসে। তো তার মধ্যে আপনি আছেন কি না? না থেকে পরকাল হারার চেষ্টা করিয়েন না, থাকিয়েন। আমি আপনাকে দান করতে পরে বলেছি, আগে বলেছি জামিয়া সালাফের জন্য দোয়া করবেন। উপরে যদি কবুল হয়ে যায় সহজ, আর যদি উপরে কবুল না হয় তাহলে এটা কঠিন। তবে আমি বলেছি যে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, আপনি জামিয়া সালাফিয়াতে দান করে জান্নাত পাবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতের অভাব নেই। কেননা জামিয়া সালাফিয়াতে কোনো দলীয় মতামত নেই, কোনো সংগঠন নেই, কোনো মাযহাব নেই, কেউ কাউকে ধর্মের ব্যাপারে চাপ দিয়ে কিছু বলতে পারবে না। সবাই কোরআন হাদিস অনুপাতে চলে। কেউ ওখানে কোনো দলীয় দাপট, কোনো আপনার সংগঠনে কোনো নিয়ম নীতি পেশ করতে পারবে না। ওখানে সব নীতিমালাতে আছে যে এগুলো চলবে না, সংকীর্ণতা নেই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেভাবে সিয়ামের বিষয়টি, তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে সিয়াম পালন করলে জান্নাত সহজ। নফল সিয়ামের কথাটা বলছিলাম, কেউ যদি শাওয়াল মাসে ছয়টা সিয়াম পালন করে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। আর চলে আসছে কয়দিন পরে রামাজান। রামাজান হচ্ছে ভিন্ন জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, রাত বারোটার পরে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়, যে যা চায় তাই পেয়ে যাবে।
দিন বারোটার পরে আজানের সময় হলেই সব দরজা খুলে দেওয়া হয়। ওই সময় যে যা চায় সে তাই পেয়ে যাবে। আজান যখন দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। ওই সময়ে যে যা চাইবে সে তা পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইরদ্দ দোয়া বাইনাল আজান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। ওই সময়তে জমি জায়গা চান, বাড়ি ঘর চান, ছেলে মেয়ে চান, শিক্ষা দীক্ষা চান, সুবিধা চান, সব চান, সব দিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতে একটা সময় আছে, ওই সময়ে মানুষ যে যা চায় তাকে তা দিয়ে দেওয়া হয়। সেটা হচ্ছে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে। এইটা ধরতে হলে দশটার সময় ঘুমিয়ে যেতে হবে। আর তোমাকে যুবক বলছে একটা কথা, যে বড় মোবাইল ব্যবহার করো না, ওকে আজ ওর গায়ে পেশাব করে দে, বলো চিরদিনের জন্য তোমাকে বিদায় করে দিলাম। প্রয়োজনে ছোট মোবাইল ব্যবহার করিও, প্রয়োজন নাই তোমার। কেন তুমি, তোমার কি প্রয়োজন? তোমার বাপ তো সংসার চালাই, তুমি কেন এখানে? বড় মোবাইলের কারণে তুমি ধ্বংস হয়েছে, তোমার বাপ ধ্বংস হয়েছে, তোমার মা ধ্বংস হয়েছে, তোমার বংশ ধ্বংস হয়েছে, তোমার জাতি ধ্বংস হয়েছে। প্রায় সবাই ছোট বড় বয়স্ক বৃদ্ধ সব মেয়ের পিছে ঘুরে বেড়াচ্ছে। সবাই ল্যাংটা মেয়েকে দেখতে অভ্যাসী, ওই বেশর্মা বেহায়া মহিলাও তাকে দেখতে অভ্যাসী। অথচ জাহান্নাম বলতেই নারী। নগ্নতা, নগ্নতা জাহান্নামের পরিচয়, জান্নাতের পরিচয় নাই। নিজে সলাত আদায় করে না, আবার নগ্ন পোশাক পরে জাতিকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে মেয়েটা নিজেকে শিক্ষিতা মনে করতে চায়। বল হিসাব, এই মেয়ে তোমাকে বলছি শোনো, এদিকে ফ্যাশন বোরকা পরে এসেছো কেন এখানে? তোমার বাপ তোমাকে এটা দেখে না? ফ্যাশন বোরকা কেন তোমার গায়ে? ঢিলা ঢালা পোশাক পরবে, ঢিলা ঢালা বোরকা। আমি শাড়ি পরা হারাম বলিনি, শাড়ি পরেন। আমি বলেছি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে হবে, শাড়ি নয়। আর যদি শাড়ি পরেন তাহলে দুই ছাটের ব্লাউজ পরতে হবে, যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে। দেড় থেকে দু গজ কাপড়ের ব্লাউজ হতে হবে। শাড়ি পরে যদি বাড়ির বাইরে যান তাহলে পা মোজা পরতে হবে। কেন? পা মোজা ছাড়া যদি অটোতে আপনি উঠেন তাহলে পা হাঁটু পর্যন্ত খুলে যাবে। আপনার আমি শাড়ি হারাম বলিনি, ব্লাউজও ছোট ব্লাউজও হারাম বলিনি। আপনি ছোট ব্লাউজ পরে থাকেন, বাড়িতে থাকেন যেখানে দেবর নাই ভাসুর নাই, ছোট ব্লাউজ কেন ব্রেসিয়ার পরে থাকেন? ব্রেসিয়ার আপনি এমনিতেই থাকেন না, সেটা আপনার ব্যাপার, আপনার স্বামীর ব্যাপার। কিন্তু যে বাড়িতে দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি এভাবে থাকতে পারেন, এটা কথা হলো?
জাতির ক্ষতি করে নিজেকে ভালো মনে করিয়েন না। তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না, ভুল হিসাব। আপনি মহিলা মানুষ, আপনাকে চূড়ান্তভাবে পর্দা করে চলতে হবে, এটাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন জাহান্নাম দেখলাম শুধু নারী আর নারী, নারী আর নারী।